আমি আর চাইনা কিছু, বিশ্বাস করো। আমি চাই তোমার মুখের হাসি থাকুক, তোমার জীবনে আনন্দের জোয়ার নেমে আসুক, তুমি ভালো থেকো। পৃথিবীতে তোমার হাসিটার চাইতে দামি আর কিছুই নেই। তোমার হাসি, তোমার আনন্দ, তোমার অনুভূতির মূল্য পুরো পৃথিবীর বিনিময়ে হয় না। তোমাকে ভালোবাসি, এর চাইতে নীরবের সত্য আর কিছুই নেই। তোমাকে ভালোবাসি মানে তোমাকে ভালো থাকতে হবে, তোমাকে হাসতে হবে, তোমাকে ভালোভাবে বাঁচতে হবে। পৃথিবীর ভালোবাসার মানুষটাকে হাসার দেখার মতো সুন্দর অনুভূতি আর কেউ নেই। আমি আর কিছুই চাই না, বিশ্বাস করো। আমি চাই তোমার জীবনে ভালোবাসার ভরপুর হোক, অবহেলা অনন্দ জীবন কাটুক শুধু ভালোবাসায়। তোমার জীবনের সব না পাওয়া ইচ্ছেগুলো পূর্ণতার রূপ যেন হয়। যাকে ভালোবাসি দুঃখ যেন তার ধারে কাছেও না আসে। পৃথিবীর সমস্ত সুখ যদি তোমার পায়ে তলায় রেখে বলতে না পারি ভালোবাসি, তবে এই অপেক্ষা নিয়ে মরেও শান্তি পাবো না। আমি আর কিছু চাই না, বিশ্বাস করো। আমি শুধু চাই তুমি ভালো থাকো, কারণ আমি তোমাকে ভালোবাসি।